নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁঠালের বীজ ও ছোলার ডাল দিয়ে তৈরি একদম নতুন ইউনিক নিরামিষ রেসিপি। এর স্বাদ এতই সুন্দর যে মাছ মাংস ফেলে খাবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। কাঁঠাল বীজ আর ছোলার ডাল দিয়ে আমি আজকে সম্পূর্ণ নতুন ইউনিক টাইপের একটা রেসিপি বানাবো। তার জন্য আমি কিছু কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি, এগুলাকে হালকা রোদে শুকিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছোলার ডাল। এটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে গেছে। এটাকে এবার জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। কাঁঠাল বীজের উপরে যে সাদা অংশ থাকে সেটাকে আমি দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটা ছাড়ানো হয়ে গেছে। আমি আরেকটা পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। এই জন্য কাঁঠালের বীজের মধ্যিখান দিয়ে আমি একটা ফালা করে দিচ্ছি, মানে কাঁঠাল বীজটাকে আমি অর্ধেক করে দিয়েছি। দিয়ে এইভাবে দেখুন ছাড়িয়ে নিচ্ছি, সহজেই এটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে আমি কতগুলি কাঁঠাল বীজ আধা করে নিয়েছি। দেখুন পেছন থেকে টিপ দিলেই চোপাগুলো আপনি চট করে পটপট করে ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবেই সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। মধ্যিখানে আমি ফালি করে দিচ্ছি। আবার কাঁঠাল বীজের এই সাদা অংশগুলো যদি তরকারিতে দেওয়া হয় তাহলে খসখস করবে, তরকারি খেতে ভালো লাগবে না। তাই জন্যেই কাঁঠাল বীজের সাদা অংশগুলোকে ফেলে দিতে হবে। এইভাবে সবগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে কাঁঠালের বীজগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। আপনারা পেস্ট করতে করতে যদি জল লাগে আপনারা প্রয়োজন অনুসারে জল দেবেন। পেস্ট করা হয়ে গেছে। আমি আরেকটা পেস্ট করে নিচ্ছি। এর জন্য ছোলার ডালগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। সামান্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব, কারণ নিরামিষ রান্না সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে খেতে। এবার তেলটা আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। পেস্ট করে রাখা কাঁঠালের বীজটা আমি এই তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে। এইবার আমি পেস্ট করে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দুটোকে একসাথে ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু জলটা শুকিয়ে নেব। দেখুন এটা একটা ডোয়ের আকারে চলে এসছে।
এবার দিয়ে দেবো নুন। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব, নিয়ে আর একটু শক্ত করে নেব। দেখুন আগের থেকে এটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো। একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। এটা গরম আছে, তাই জন্য আমি খুন্তির সাহায্যে এইভাবে এটাকে করছি। তারপরে হাতে করে এটাকে ভালোভাবে আমি সেট করে দিচ্ছি। আমি একটা চৌকো আকারে করে নিচ্ছি। দেখুন সেট হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হওয়ার পর এটাকে কেটে নেব। এদিকে মশলা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর একটু সামান্য জল। পেস্ট করা হয়ে গেছে আর এদিকেও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইটাকে কেটে নিচ্ছি। আমি এখানে একটা চৌকো শেপে কাটছি। দেখুন এইভাবে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিসগুলো, দেখতে কত সুন্দর লাগছে, চৌকো চৌকো হয়েছে। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঘোল তৈরি করে নেবো। এর জন্য আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা ঘোল তৈরি করে নিচ্ছি। দেখুন ঘোলটা এইভাবেই তৈরি করে নিয়েছি, এই রকম হবে ঘোলটা। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা পিস এখানে নিয়েছি, নিয়ে ঘোলে ডুবিয়ে এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিয়ে এখানে ছেড়ে দিচ্ছি। ঘোলে ডুবিয়ে দিলে এগুলো একটু ভাঙবে না, আপনারা অমনিও ছাড়তে পারেন, তবে ঘোলে ডুবিয়ে দিলে একটুও ভাঙবে না, এইভাবে গোটা গোটা হবে। দেখুন এবার এগুলোকে উল্টে দিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটা ব্যাচ ছেড়ে দিচ্ছি। এইভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টানো হয়ে গেছে। এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন একটাও ভেঙে যায়নি। আপনারা শুধু মুখেও খেতে পারেন এগুলো, তবে আমি এগুলোকে তরকারি করে দেখাবো। তাই কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। এগুলো দিলে তরকারির স্বাদটা সুন্দর আনে। এবং দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। খুব সুন্দর একটা খুশবু গন্ধ উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচো। টমেটো কুচো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কায় যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটা নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা তেল ছেড়েছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদটা খুবই ভালো লাগে। আপনারা আপনাদের ঝালটা বুঝে দেবেন, কারণ আগে পেস্টের সময় আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। মশলার মধ্যে জল ঢেলে দিয়েছি। এবার জলটাকে একটু গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে ভালো লাগে। জলটা ফুটতে শুরু করেছে। যেটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ফুটিয়ে নেব দু মিনিট। এটাকে খুব বেশি ফোটানো যাবে না। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ তরকারিতে গরম মশলার ঘি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এর থেকে বেশি আমি ঝোল মারবো না, পরে এটা টেনে নেবে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। দেখুন এই নিরামিষ রেসিপিটি দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। এটা গরম গরম ভাতের সাথে পুরোপুরি জমে যাবে। এই নিরামিষ রেসিপি থাকলে ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না। এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।